মন্ডলী আসসালামু আলাইকুম। Building plan and design বিপিডিসিতে আপনাদেরকে স্বাগতম। এখন আমি আসছি লিছান মেটাল ওয়ার্কশপে। তো এটি একটি মেটাল ওয়ার্কশপ। আপনারা যারা বিল্ডিংয়ের কাজ করাতে চান বা বিভিন্ন ধরনের এমএস এর দরজা জানলা বানাতে চান তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিও থেকে আপনারা দোকানের মোবাইল নাম্বার পেয়ে যাবেন, ভাইয়ের সঙ্গে কথা বলার সুযোগ পেয়ে যাবেন। তো এই দোকানে যে ভাই আছেন, ভাই আপনার নাম?
মিঠু,
আচ্ছা মিঠু ভাই, আপনাদের দোকানের নাম?
লিছান মেটাল ওয়ার্কসপ।
লিছান মেটাল। এখানে কি কি কাজ করা হয় একটু বলবেন?
স্টিলের সব ধরনের কাজই করা হয়,
আচ্ছা, দরজা, জানালা, গ্রিল এগুলো সব কিছু তৈরি করা হয়।
gate, গ্রিল সব কিছু।
তো দর্শক মন্ডলী, আপনাদের সুবিধার্থে আমি ভিজিটিং কার্ডটি দেখাচ্ছি দোকানের। আপনারা এই ঠিকানায় ও ফোন নাম্বারে যোগাযোগ করবেন। লিছান মেটাল ওয়ার্কসপ। এখানে আপনাদেরকে আমি স্টিলের কিছু ডিজাইন দেখাবো, তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে F K steel house unit দুই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মডেল আপনাদের গেটের জন্য, জানালার জন্য, বাউন্ডারি ওয়ালের জন্য কিন্তু ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে গেটের মডেল, স্টিলের gate. আপনারা আমাদের চ্যানেলের সকল ভিডিও দেখবেন, এতে সুবিধা হবে কি আপনারা এক একটা ভিডিও থেকে এক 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 ধরনের নতুন জিনিস সম্পর্কে জানতে পারবেন। তাই আপনারা স্কিপ না করে আসলে সবগুলো ভিডিও দেখার চেষ্টা করবেন। আপনারা এখান থেকে যে গেটের মডেলগুলো দেখলেন এগুলো আমাদের কিন্তু কোনো ভিডিওতেই পাবেন না, তো সুতরাং এর জন্য কিন্তু আপনাদেরকে এই ভিডিওটি দেখতে হবে। যদিও অনেকগুলো মেটাল ওয়ার্কশপ আছে, কিন্তু এই ধরনের মডেল সহ কোনো ভিডিও তৈরি করা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে এখানে সবগুলো মডেল বইয়ে হাইলাইট করা হয়েছে। এটা হচ্ছে স্টেয়ার অর্থাৎ সিঁড়ির মডেল। আপনারা এই মডেলের সিঁড়ি যদি বানাতে চান অবশ্যই ভাইয়ের ফোন নাম্বারে এবং ঠিকানায় যোগাযোগ করবেন। এখানে পর্যাপ্ত পরিমাণে সকল মালামাল অ্যাভেলেবেল। এগুলো সিঁড়ির নিউয়েল পোস্ট। এখানে বিভিন্ন মডেল আছে, আপনারা যে মডেলটি পছন্দ করবেন আপনাদেরকে সেই মডেল দেওয়া হবে।
অন্য জিনিস
এটা হচ্ছে ড্রিল মেশিনের একটি পেজ, আমি আপনাদেরকে এটাও দেখালাম। যদি আপনাদের প্রয়োজন হয় এখান থেকে ড্রিল মেশিনও কিনতে পারেন।
মানে তো বুঝবো ভাই।
এটা হচ্ছে টুলস। আমি পরবর্তীতে আপনাদের সুযোগ পেলে আপনাদের জন্য একটি শপ রিভিউ করব, সেখানে অনেক ধরনের টুলস থাকবে। তো এখন দোকানে যা যা আছে আমরা একটু দেখি। ভাই, এটার সাইজ কত জানালা?
তিন ফিট চার চার
তিন ফিট বাই চার ফিট। এই ধরনের একটি জানালা বানাতে গেলে আপনাদের এখানে বর্তমানে কত খরচ পড়তেছে?
সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এই ধরনের জানালা বর্তমানে বানাতে পারবেন। যদি কেউ বানাতে চান অবশ্যই ভাইয়ের দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আপনাদেরকে আরও কী কী কাজ হচ্ছে সেগুলো দেখাবো। এটা হচ্ছে এসএস এর গ্রিল। আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিট?
চার চার
চার ফিট বাই চার ফিট। আচ্ছা, এটা যদি তৈরি করতে চাই তাহলে আপনাদের এখানে কত খরচ পড়বে?
স্কোয়ার ফিট হিসাবে সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
স্কোয়ার ফিট কত করে স্কোয়ার ফিট? হ্যাঁ, সাড়ে তিনশো টাকা। আচ্ছা, আমরা যে দরজাটি দেখতে পাচ্ছি এই দরজাটি কত ফিট?
তিন ফিট সাত
তিন ফিট সাত ফিট। আচ্ছা, তো তিন ফিট সাত ফিট দরজা যদি কেউ বানাতে চায় তাহলে কত খরচ পড়বে? কত খরচ পড়বে?
সাড়ে সাত আট হাজার।
সাড়ে চার হাজার, সাড়ে সাত হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা দরজা পেয়ে যাবেন। তারপরে এখানে গ্রিল সহ একটি জানালা দেখতে পাচ্ছি। গ্রিল সহ এটার কত প্রাইস?
চার ফিট সাড়ে চার ফিট, ওইটা আপনার নয় হাজার।
সাড়ে চার ফিট নয় হাজার টাকা গ্রিল সহ। তো দর্শক মন্ডলী, এখানে আপনারা অন্যান্য যন্ত্রপাতিও দেখতে পাচ্ছেন। তারপরে এখানে স্টিলের অনেকগুলো ফার্নিচার দেখতে পাচ্ছেন। তারপরে এখানে ওয়েল্ডিং মেশিন দেখতে পাচ্ছেন। এরপরে যেগুলো কাজ হচ্ছে সেগুলো আমি আপনাদেরকে একটু দেখাবো। এখানে একটি দরজা তৈরি হচ্ছে, এটা হচ্ছে ড্রিল মেশিন। তো দর্শক মন্ডলী, আমাদের ভিডিওটি আপনারা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে যে ভাই কাজ করছেন, ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহিন।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি grill S S.
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number zero one nine eight চারটে six double five one.
Double five one. উনি গ্রিলের কাজ করেন, আপনাদের কাজের জন্য অবশ্যই ফোন দিবেন। এই হচ্ছে ওয়েল্ডিং ওয়ার্কশপ। তো দর্শক মন্ডলী, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।